গ্রামের নাম শিবপুর। সবুজ ধানের ক্ষেত, মাটির রাস্তা আর মাঝখানে পুরনো এক বটগাছ, যেটাকে সবাই বটতলা বলে চেনে। এই বটগাছের নিচেই গ্রামের ছেলেমেয়েরা বিকেলে আড্ডা দেয়। একদিন বটতলায় বসে আছে তিন বন্ধু, মালা, পল্টু আর ঝুমা। তাদের সঙ্গী হলো দুষ্ট ছাগল গোলাপি আর বুদ্ধিমান কুকুর কালাবাবু। মালা হঠাৎ বলল, শোনো, তোমরা খেয়াল করেছো আমাদের গ্রামের পুকুরের মাছ গায়েব হয়ে যাচ্ছে? পল্টু চোখ বড় করে বলল, মাছ চুরি? কিন্তু কে চুরি করবে? ঝুমা গম্ভীর হয়ে ঘোষণা দিল, আমরা বটতলার ব্রিগেড, আমরা চোরকে ধরব। পরদিন রাত তিনজন সঙ্গে ছাগল আর কুকুর লুকিয়ে পুকুর পাড়ে পাহারা দিল। চাঁদের আলোয় পুকুর চিকচিক করছে। হঠাৎ কুকুর কালাবাবু ঘেউ ঘেউ করে উঠল। গাছের আড়াল থেকে দেখা গেল একজন নয়, তিনজন, কিন্তু মানুষ না, তিনটি বড় বড় বক পাখি। তারা ঠোঁটে মাছ ধরে নিয়ে যাচ্ছে। গোলাপি ছাগল এটা দেখে দৌড়ে গিয়ে লাফ দিল আর ধপাস করে পুকুরে পড়ে গেল। পানি ছিটকে বকগুলো ভয় পেয়ে উড়ে গেল। সবাই হেসে কুটি কুটি। ঝুমা বলল, চোর তো বক পাখি, তাহলে গাছ থেকে ঝাঁপ দিয়ে মাছ ধরে নিয়ে যাচ্ছিল। পরদিন বটতলায় সবাই মিলে প্ল্যান করলো, পুকুরের ধারে কয়েকটা রঙিন বাতি ঝুলিয়ে দেওয়া হবে, যাতে করে বক পাখি ভয় পায়। সঙ্গে পল্টু বানিয়ে ফেলল টিনের ঘন্টা, হাওয়ায় বাজলে শব্দ হয়। কয়েকদিনের মধ্যেই পুকুরের মাছ চুরির ঘটনা থেমে গেল। গ্রামবাসী খুব খুশি হয়ে ব্রিগেডকে ধন্যবাদ দিল। গ্রামের বুড়ো মধু কাকা, তোমরা শুধু মাছ বাঁচাওনি, গ্রামের ঐক্যও বাঁচিয়েছ। তারপর থেকে প্রতি বিকেলে বটতলায় শুধু আড্ডা নয়, ছোটোখাটো মিটিংও হয়। পল্টু হাসতে হাসতে বলে, আমাদের ব্রিগেড হলো এখন গ্রামের অফিসিয়াল সুপারহিরো টিম। গোলাপি ছাগল মাথা নেড়ে ম্যাঁ ম্যাঁ করে উত্তর দিল, যেন সেও নিজের অবদান স্বীকার করছে।